তো ফ্রেন্ডস চলে এসেছি তো শান্তিপুর, অনেকক্ষণ আগে এসেছি গাজী মেলা। এখন আছি মেলাতলায়, এই যে তো দেখতেই পাচ্ছ মেলা বসেছে, এই যে সেই গাজী মেলা। তো নতুন 30 দেখাবো কেমন কি বাজছে khepi Ma sound নিউ আপডেটে, টোটালি চোং নিউ আপডেট, বক্স আপডেট, 15 ইঞ্চি ফুল। আর আছে Bengal king sound, এখানকারই এসকে রাহুল দা 30। তো দেখাবো কেমন কি বাজছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস দেখাবো khepi Ma sound, সাউন্ড চেক চলবে। তো নিউ আপডেটে একদম চোং সব সমস্ত চোং নতুন আছে। এই যে ডিজি চালানো হয়েছে, সবেমাত্র ডিজি চালানো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো শুভ উদ্বোধন ঠাকুরের গান দিয়ে। তো দেখাবো লেটেস্ট আকর্ষণ।
এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি কালুয়ে সবার মা খেপিমা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপী রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্ন রূপী শক্তি আমি সে খেপিমা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি। পাপের পরাজয় আর পুণ্যের জয়। আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে khepi Ma sound চিনিস নিশ্চয়।
ফ্রেন্ডস, চলে এলাম Dharmraj sound নিউ 30। তো চেকিং চলছে অলরেডি ডিজে দিয়ে।
সামনেই আছে Bengal king sound, SK Rahul দা 30। তো সেটিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো নিউ 30 ফুল 15 রয়েছে। এই যে অপারেটর দাদারা আছে, কাজ করছে, এখনও বাঁধা কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ। তো সাউন্ড চেক দেখাতে পারলাম না নতুন 30-এ, এর জন্য আমি ক্ষমা প্রার্থী, তার কারণ আমায় চলে যেতে হবে, তো বাড়ি চলে যাব। তো অনেকক্ষণ অপেক্ষা করেছি, তো এখনও রেডি হয়নি, যার জন্য এখনও অনেক দেরি হবে, যার জন্য চলে যাচ্ছি। এই যে দাদা কাজ করছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, দেখতে থাকো, কাল অল সেট ভিডিও আসবে।